আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। ভিটামিন ডি ভিটামিন ডি মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিটামিন। আজকে আলোচনা করব ভিটামিন ডি নিয়ে। ভিটামিন ডির উৎস, এর রোগ এবং এর প্রতিকার সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সকলেই ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখুন। ভিটামিন ডি হলো এক ধরনের স্টেরয়েড হরমোন, যেটা আপনার শরীরে প্রোটিন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মানবদেহে ক্যালসিয়াম ও ফসফরাসের তারতম্য নিয়ন্ত্রণ করে ভিটামিন ডি। প্রথমে আলোচনা করা যাক ভিটামিন ডি এর অভাব হলে শরীরে কী কী সমস্যা হতে পারে এবং কী ধরনের রোগ বাসা বাঁধতে পারে সেই সম্পর্কে। ভিটামিন ডি এর অভাব হলে সারাক্ষণ অস্বস্তি বোধ ও ক্লান্তিবোধ হতে পারে, শরীরে দীর্ঘস্থায়ী ব্যথা হতে পারে, অত্যাধিক মাথার চুল পড়ে যেতে পারে, দাঁতের মাড়ি ফুলে যাওয়া ও রক্তপাত হতে পারে, সহ্য শক্তি কমে যেতে পারে, অতিরিক্ত মাথা ঘামাতে পারে, আঘাত সারানোর সময় লম্বা হতে পারে, হজম শক্তির সমস্যা হতে পারে, ওজন কমে যাওয়া সহ আরও অনেক সমস্যা হতে পারে ভিটামিন ডি এর অভাবে। এবার জেনে নেওয়া যাক ভিটামিন ডি এর উৎস এবং এর প্রতিকার সম্পর্কে। ভিটামিন ডি এর মূলত বড় একটি অংশ আসে সূর্যের আলো থেকে। সূর্যের যে আলো, সেই আলো থেকে ভিটামিন ডি পাওয়া যায়। এখান থেকে প্রায় সত্তর পার্সেন্ট আসে, যেটা মানবদেহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাকি তিরিশ শতাংশ আসে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ এবং সেই সাথে সবুজ শাকসবজি এবং বিভিন্ন ধরনের মাংস থেকে। চলুন জেনে নেওয়া যাক কোন কোন সামুদ্রিক মাছের মাঝে ভিটামিন ডি আছে। স্যামন মাছ, সার্ডিন মাছ, টুনা মাছ এবং সেই সাথে ডিম, লাল মাংস, কলিজা, মাশরুম, কড লিভার, দুধ, পনির, দইসহ অনেক সবুজ শাকসবজিতে আছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন ডি। তাই যথাসম্ভব এই সমস্ত সবুজ শাকসবজি এবং সামুদ্রিক মাছ এবং সেই সাথে এই সমস্ত খাবারগুলো অত্যাধিক পরিমাণে খাওয়ার চেষ্টা করবেন। তাহলে ভিটামিন ডি এর যে ঘাটতিজনিত সমস্যাগুলো আছে, ভিটামিন ডি এর যে সমস্যাগুলো আছে, সেগুলো অনেকাংশেই পূরণ হয়ে যাবে। এবার জেনে নেওয়া যাক কোন কোন ওষুধ ভিটামিন ডি সমৃদ্ধ এবং যেগুলো খেলে শরীরে ভিটামিন ডি এর ঘাটতিগুলো পূরণ হতে পারে। Coralcal D X, D balance, D rice এই সমস্ত ওষুধগুলো সাধারণত মানবদেহে ভিটামিন ডি এর যে ঘাটতিগুলো আছে, ভিটামিন ডি এর যে অভাবগুলো আছে, সেই অভাবগুলো পূরণ করে থাকে। আপনারা এই সমস্ত জেনেরিক নামের ওষুধগুলো বিভিন্ন কোম্পানির হতে পারে, সেগুলো আপনারা খাবেন। ইনশাল্লাহ ভিটামিন ডি এর যে ঘাটতিগুলো আছে সেই ঘাটতিগুলো আস্তে আস্তে পূরণ হয়ে আসবে। তবে অবশ্যই সবাই চেষ্টা করবেন যেন প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি এবং সামুদ্রিক মাছ এবং সেই সাথে মাছ, মাংস এগুলো পর্যাপ্ত পরিমাণে খাওয়ার জন্য, তাহলে আস্তে আস্তে এই ভিটামিন ডি এর ঘাটতিগুলো পূরণ হয়ে যাবে। সকলে ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আপনাদের জন্য নিরন্তর দোয়া রইল এবং আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামীতে নতুন আরও ভালো ভালো কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনায় আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।